ডিজাইন দেখেন, ড্রেস সুন্দর আপু, আনডাউটলি এবারের মহেশ্বরী সিল্কের মতো সুন্দর মহেশ্বরী আমি বলবো খুবই রেয়ার আসছে। মহেশ্বরী যে আসে না তা না, বাট এবারের মহেশ্বরীগুলো অসম্ভব রকম সুন্দর। আর এগুলো যেহেতু হ্যান্ড প্রিন্টের, that's why এগুলো অসম্ভব রকম স্মার্ট লাগবে। আমরা ড্রেস প্রচুর কিনি, বাট এই ড্রেসগুলো আপু এক কথায় অসাধারণ। কালারটা কিন্তু মেরুন রেডের ভিতরে থাকবে। হ্যাঁ, একটা কিন্তু একদম মেরুন দেখিয়েছি, এটা কিন্তু মেরুন রেডের ভিতরে। দেখেন কি সুন্দর, কি যে সুন্দর। আর এটা হয়ে যাচ্ছে প্যান্টটা কটনের ভিতরে। দেখেন বিশাল দোপাট্টা, দোপাট্টা দেখে তো মন ভরে যাচ্ছে। আর এই দোপাট্টাগুলো কিন্তু আপু যারা কটন দোপাট্টা পরেন তারাও ইজিলি ক্যারি করতে পারবেন। আপনারা তো দেখলেন যে আমি এভাবে ধরেছি, এটা কিন্তু গা থেকে পড়ে যায় না। এইটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা থাকছে আপু আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপু আমি টানা দেখিয়ে যাব, একটা না পেলে আরেকটা অর্ডার করার চেষ্টা করবেন। কারণ একটাই যে আপু এই ড্রেসগুলোর খুব বেশি কোয়ান্টিটি হয় না, হয় বাট ওই যে হয় না যে আমরা 25 পিস একই ডিজাইনে পাই না, মাল্টি ডিজাইন আসে, সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন আসে, এক একটা ডিজাইন হয়তো চারটা করে আসে, এইটার জন্য কথাটা বলা। সো এইটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা। আর দোপাট্টার সাইজটা অনেক বড়, that's why অনেক ভালো লাগবে। আর এটা মেরুন রেডের ভিতরে প্রাইস যাচ্ছে অনলি অনলি 2600 টাকা। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিসটা। ওয়াও, সো টুকটুক করে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, সো মহেশ্বরী সিল্ক দেখাচ্ছি মেরুন রেডের ভিতরে। একটা দেখিয়েছি একদম পাক্কা মেরুন, এটা আরেকটা দেখিয়েছি ব্ল্যাক, আর এটা হচ্ছে মেরুন রেড। ওকে, এটা হয়ে যাচ্ছে মেরুন রেডের মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও। এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের আপু, হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড প্রিন্টেড ড্রেস। দেখেন কি সুন্দর লাগবে, যেভাবে ক্যারি করেন না কেন ডাজন্ট ম্যাটার। এই ড্রেসগুলো যে দেখেন দোপাট্টা, আপনারা যারা মনে করেন যে আপু আমরা তো সবসময় কটন ড্রেস পরি, কটন দোপাট্টা পরি, এগুলো গায়ে থাকবে কিনা, এই যে দেখেন একদম কিচ্ছু হবে না। দেখেন কি সুন্দর করে আছে। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিসটা কটনের মধ্যে। This is the last one, Maheshwari silk maroon রেডের মধ্যে। এটা দেখেন, একদম অনেস্টলি আপু, আজকে বললাম না, আজকের মায়ের শাড়ি আপনাদের ভালো লাগতে বাধ্য, ভালো লাগতে বাধ্য। আজকের মায়ের শাড়িগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার এত এত নাইস ভাবে আসছে, এত সুন্দর করে আসছে। আর এই ড্রেসগুলো এই যে দেখেন, আচ্ছা এখন যদিও ঠান্ডা, কিন্তু দেখেন আমি কিন্তু মুভ করতেছি, এভাবে ধরতেছি, একদম সুন্দর করে ড্রেসগুলো এভাবে পরে থাকে আপু। এটাই মজা মায়ের শাড়ি, কিন্তু এটাই মজা। এটা হয়ে যাচ্ছে একদম কটনের ট্রাউজারটা, মায়ের শাড়ির দোপাট্টা, মায়ের শাড়ির ড্রেস। প্রাইস যাচ্ছে 2600 টাকা। খুবই সুন্দর হ্যান্ড ব্লকের ভিতর আপু এগুলো পেয়ে যাবেন। খুবই নাইস, খুবই সুন্দর।